আসসালামু আলাইকুম। গাজীপুর জেলার কাপাসিয়াতে পিচ ঢালাই রাস্তার পাশে সম্পূর্ণ উঁচু আট কাঠা জমি বিক্রয় হবে খুবই কম দামে। আমরা জমিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনেই যেই ছোট গাছটি দেখছেন, এই কর্নার থেকে জমির সীমানা শুরু। জমিটিতে রাস্তার মুখ পেয়েছে প্রায় সত্তর ফুটের মতো। এখানে আট কাঠা জমি, এক কাঠা সমান এক দশমিক পঁয়ষট্টি শতাংশ। এই যে কর্নারে ছোট একটি গাছ দেখছেন, এই কর্নার থেকে জমির সীমানাটি শুরু। জমিটি পেয়ে যাবেন খুবই কম দামে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওর শেষাংশে জমির দাম বলে দেওয়া হবে। খুবই কম দামে আপনারা জমিটি নিতে পারবেন। জমিটির তিন দিকেই বসত বাড়ি রয়েছে। আপনারা যারা ঢাকার অদূরে নিজস্ব ছোট বাংলো বাড়ি করতে চান বা আবাসের জন্য একটু নিরিবিলি জায়গা খুঁজছেন অথবা ইনভেস্টমেন্ট পারপাসে জমি কিনে রেখে দিতে যাচ্ছেন, তারা এই জমিটি অবশ্যই অবশ্যই পছন্দ হবে আশা করছি। আর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার সব কিছু দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে সরাসরি জেনে নেবেন। সম্পূর্ণ উঁচু জমি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা ধীরে ধীরে জমির পেছনের দিকে যাচ্ছি। জমিটির লোকেশনটি হচ্ছে গ্রাম কোটবাজালিয়া, ইউনিয়ন চাঁদপুর, উপজেলা কাপাসিয়া, জেলা গাজীপুর। ঢাকা এয়ারপোর্ট থেকে এখানকার দূরত্ব অ্যারাউন্ড পঁয়ত্রিশ কিলোমিটারের মতো এবং গাজীপুর ডিসি অফিস থেকে এখানকার দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। আমরা জমিটির পেছনের কর্নারে চলে এসেছি। জমিটির তিন দিকেই বসত বাড়ি রয়েছে। আপনারা এখানে নাগরিক যাবতীয় ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, বাজার, মাদ্রাসা সব কিছুই রয়েছে। অর্থাৎ গ্রাম্য পরিবেশে যেই ফ্যাসিলিটি থাকা দরকার সকল ফ্যাসিলিটি আপনারা এখানে পেয়ে যাবেন। আর আপনারা এইখানটাতে আপনাদের সরাসরি private car, pick up, van যাবতীয় পরিবহন নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। আমরা জমিটির আরেকটি কর্নারে চলে এসেছি, একদম জমিটির পেছন অংশে। সামনেই জমিটির রাস্তার মুখ এবং জমিটি সম্পূর্ণ সমতল। জমিটিতে বেশ কিছু ফল গাছ রয়েছে। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে জমি চান, এইখানে প্রতি কাঠা জমির মূল্য ফিক্সড দুই লাখ টাকা। আমি আবারও বলছি, প্রতি কাঠা জমির মূল্য ফিক্সড দুই লাখ টাকা। যারা দুই লাখ টাকা কাঠায় জমি ক্রয় করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করবেন। যারা ক্রয় করতে আগ্রহী তাদেরকে বলছি যে অতি সত্বর যোগাযোগ করার জন্য। এই ছোট এবং কম বাজেটের জমিগুলো খুব দ্রুতই সেল হয়ে যায়। সো আপনারা যারা ক্রয় করতে আগ্রহী তারা অতি সত্বর যোগাযোগ করে সরাসরি প্লটটি ভিজিট করবেন। সম্পূর্ণ পিচ ঢালাই রাস্তার পাশে দেখছেন, আশপাশে সম্পূর্ণ বাড়িঘর রয়েছে, ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ইমপেক্স প্রপার্টিতে থাকার।